বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে এপ্রিল 2022 রোজ রবিবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হয়েছি উন্নত মানের হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের তিনটি বকনা বাছুর নিয়ে। দর্শক, আমাদের এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা হিলি সীমান্ত বর্ডারের পাশে। আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। সবসময় ভালো মানের ভালো জাতের বকনাগুলা সরাসরি মায়ের রেকর্ড দেখে আমরা সংগ্রহ করে আপনাদেরকে দেখাই। তো দর্শক, ঠিক তেমনি আজকে তিনটা বাচ্চা আপনাদের মাঝে উপস্থাপন করব। বাচ্চা তিনটার মায়ের রেকর্ড 25+, আর বাচ্চাগুলার সেফ জোনের বাচ্চা হবে, বাচ্চাগুলা সম্পূর্ণ সুস্থ সবল। তো দর্শক, বাচ্চাগুলা এক একটা করে বয়স এবং জাত নিয়ে সঠিক তথ্যটা আপনাদের মাঝে দিব। আজকে তিনটা বাচ্চার প্যাকেজ 1,75,000 টাকা, 1,75,000 টাকা বাটা রেট, একদম। দর্শক চলেন তাহলে আমি বাচ্চাগুলো আপনাদের মাঝে এখন উপস্থাপনা করব। পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ। শুরুতে আপনাদের মাঝে যে বাচ্চাটা নিয়ে আসলাম, এটা হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড একটা বাচ্চা, এবিএস কোম্পানির সেক্স সিমেন্টের। বাচ্চাটার গুণগত মান খুবই ভালো এবং হাই কোয়ালিটির বাচ্চা। এটা আজকে ভিডিওর প্রথম বাচ্চা। দেখেন কান গিলা অনেক ছোট এবং খাড়া, এবং চোখ দেখেন বড় বড়, জিবাটা সাদা হবে। আর দর্শক, এগুলা বাড়ন্ত বয়সের বাচ্চা, এখনও কিন্তু শিং গজায় নাই, এখনও কিন্তু শিং গজায় নাই দেখেন। এবং গলার নিচেও ঝুল বা কম্বল নাই, এবং স্কিনটা অনেক পাতলা হবে, যেখানে হাত দিবেন অনেক পাতলা হবে। এবং খুঁড়া গেলে দেখেন একদম সাদা, চারটা খুঁড়া সাদা হবে এবং বিগ সাইজের একটা গাভী হবে এই বকনাটা। দর্শক, এল প্যাটার্নের দেখেন, মাজাটা অনেক চওড়া, প্রসাবের রাস্তাটাও অনেক ছোট হবে। এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। তো বাঁটগিলা একটু আপনাদেরকে দেখাই দর্শক, দেখতে পাচ্ছেন, দেখেন বাঁটগিলা কতটা ছড়ানো, এবং দেখেন দুধের লনা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক লুজ হবে, বাঁটগিলা অনেক লুজ হবে এবং খুব ভালো মানের একটা গাভী হবে। বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, বাচ্চারা বয়স হবে 10 মাস। এটা হাইব্রিড একটা বকনা, মোটামুটি এগুলা প্রথম বিয়ানে 25+ দুধ আসবে আমরা আশা করতেছি। দর্শক, আজকের ভিডিওর প্রথম বাচ্চা এটা। আর এর প্যাকেজ মূল্য 1,75,000 টাকা একদম। ঈদ উপলক্ষে স্পেশাল ছাড়। এবারে আমরা দ্বিতীয় বাচ্চাটি আপনাদের মাঝে উপস্থাপনা করব। দর্শক, এবারে দ্বিতীয় বাচ্চাটি আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখেন কানগুলা দেখেন কত ছোট, এটারও কিন্তু শিং গজায় নাই। শিং গজালে বড় হয়ে গেলে কিন্তু বয়স বেশি হয়, সেই বাচ্চাগুলা বাড়তে চায় না। আর এগুলা বাড়ন্ত বয়সের বাচ্চা, সেফ জোনের বাচ্চা। চোখগুলা দেখেন বড় বড় এবং খুব সুন্দর কিউট একটা কালার। জিবাটা একটু দেখান, জিবাটা দেখেন দর্শক, একদম সাদা হবে, একদম সাদা হবে এবং গলায় কোনো কম্বল নাই এবং চামড়া দেখেন অনেক পাতলা। প্রত্যেকটা বাচ্চা আমরা মায়ের রেকর্ড দেখে কালেকশন করার চেষ্টা করি প্রত্যেকটা বাচ্চা। এবং খুরাগুলা দেখেন সাদা, একদম সাদা। মাজাটা দেখেন অনেক চওড়া, এল প্যাটার্নের একটা বকনা হবে। এবং লেজটা দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তাও ছোট। দেখেন মাজাটা অনেক চওড়া। এবং বাঁটগিলা আপনাদেরকে একটু ধারণা দিই দর্শক, দেখেন বাঁটগিলা দেখেন চারটা বাঁট চার জায়গায়, এবং দুধের উলানটা দেখেন অনেক লুজ। দর্শক, বাচ্চারা বয়স হবে 8 মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এটা আজকের প্যাকেজের দ্বিতীয় বাচ্চা। তো প্যাকেজ একদম 1,75,000 টাকা বাটা রেট। তো এবারে আমরা 3 নম্বর বাচ্চাটা আপনাদের মাঝে উপস্থাপনা। এবারে 3 নম্বর বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, কান দেখেন স্ট্রেটলি কত খাড়া, চোখ দেখেন বড় বড়, মুখ দেখেন সাদা, ঠোঁট জিবাটা দেখেন এক ঠোঁট সাদা, জিবাটা একদম সাদা হবে এবং গলায় কোনো কম্বল বা ঝুল নাই দেখেন। এবং স্কিনটা দেখেন অনেক পাতলা, যেখানে হাত দিবেন স্কিনটা অনেক পাতলা হবে। এগুলো হচ্ছে হাইব্রিড ABS কোম্পানির সেক্সিমেনের বাচ্চা। এবং মাজারা দেখেন অনেক চওড়া হবে, মাজারা অনেক চওড়া, এল প্যাটার্নের বকনা, লেজো হাঁটুর অনেক উপরে এবং খুরা চারটা সবগুলারই সাদা হবে। এবং বাঁটের জায়গাটা একটু আপনাদেরকে দেখায় দর্শক, দেখতে পাচ্ছেন, দেখেন কত লুজ। এগুলা বাড়ন্ত বয়সের বাচ্চা, সেফ জোনের বাচ্চা। দর্শক, এই বাচ্চাটার বয়স হবে 8 মাস, অর্থাৎ প্রথম বাচ্চার বয়স 8 মাস, দ্বিতীয়টা 8 মাস, তৃতীয়টা হবে 10 মাস। এই তিনটা বাচ্চার লট দাম রাখবো আপনাদের কাছে একদম 1,75,000 টাকা। এবং এই বাচ্চাগুলা সর্বোচ্চ মানের দুধের গাভী হবে, আমরা আশা করতেছি বাংলাদেশের মধ্যে সেরা দুধের গাভী হবে এই বকনাগুলাই। কারণ এই বকনাগুলা ভালো মানের বকনার যে জাতমান পার্সেন্টেজ চিহ্ন রয়েছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এভাবে আমি আপনাদের মাঝে বর্ণনা করলাম। দর্শক, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ মানের বকনা বিক্রেতা এবং সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনা আমরাই বিক্রয় করে থাকি। তবে আমাদের কাছে বকনা সংগ্রহ করে খামার করলে ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন, এটা ইনশাল্লাহ নিশ্চিত। দর্শক, আপনাদের মাঝে যে বাচ্চাগুলো উপস্থাপনা করলাম, বাচ্চাগুলা সম্পূর্ণ সুস্থ সবল এবং যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। যদি কোনো খামারি বা ক্রেতা ভাই ক্রয় করতে চায় নিঃসন্দেহে নিতে পারেন, এগুলার ভবিষ্যৎ রেজাল্ট খুব ভালো হবে। তো দর্শক, এবং প্রবাস ভাইয়েরা যদি কেউ ক্রয় করতে চায় অবশ্যই সরাসরি কথাবার্তার মাধ্যমে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, কনফার্ম করে আপনারা ক্রয় করতে পারেন। আজকে তিনটা বাচ্চার প্যাকেজ মূল্য এক দাম, ঈদের স্পেশাল ছাড় 1,75,000 টাকা। ঈদের পরে দর্শক বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা 10,000 টাকা করে বেশি, অর্থাৎ আপনার 2 লাখের উপরে বাচ্চাগুলো ক্রয় করতে হবে। ঈদ উপলক্ষে বর্তমান ক্রয় করার পার্টি কম এবং ভালো জাত মান সম্পূর্ণ বাচ্চা আমি ক্রয় করতে পেরেছি, যার কারণে আপনাদেরকে দিতে পারলাম। তা আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সকলকেই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।